চলো আমরা ছাদে যাই, ছাদে গিয়ে জামা কাপড় আনি। আর বাবা অফিস দিয়ে আসার পর থেকেই কান্না শুরু করে দিয়েছে, সারাদিন কিন্তু কান্না করে নাই সাফওয়ান। এই যে চোখে পানি, সাফওয়ানের চোখে পানি। আমরা এখন ছাদে আসছি। ছাদে কি সুন্দর বাতাস, দেখছো তুমি? ও কত সুন্দর বাতাস আমাদের ছাদে, কত সুন্দর বাতাস। তোমার ভালো লাগে মামুনি? ছাদে আসার পর ভালো লাগে তোমার? হুম। হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমরা ঘুম থেকে উঠেছি, আমাদের মুড অফ, তাই না? তোমার মন খারাপ? ঘুম থেকে উঠে মন খারাপ? হ্যাঁ বাবা, হাসো একটু, হাসো একটু, হাসো। মন খারাপ তোমার? এই বাবা, এই বাবা, একটু হাসো সাফওয়ান, একটু হাসি দাও, একটু হাসি দাও সাফওয়ান। এই যে আমার অসুস্থ ছেলেটা ছাদে আসছে একা একা।
বাবা তো ছাদে আসি নাই, বাবা তো হাঁটতে পারে না।
হ্যাঁ বাবার
বাবার পা দিয়ে অসুস্থ হয়ে গেছে।
হ্যাঁ বাবার পায়ে ব্যথা।
তুমি বাবা এখন ছাদে উঠতে পারবে না, তুমি সারাদিন ছাদে উঠবা।
আমি একা একা উঠবো তোমাকে নিয়ে?
হ্যাঁ।
বাইরে কত সুন্দর বাতাস, তাই না? তোমার ভালো লাগতেছে মা?
সাফওয়ান কই?
এই যে সাফওয়ান। বাবা পাশে যাবা না, ছাদের পাশে যাবা না।
না।
যাবা না, তুমি অনেক অসুস্থ বাবা, একদম ঘুরাই। না না, এগুলো ফালাবা না, এগুলো কাজে লাগবে,
এগুলো দিয়ে খেলবো।
এগুলোই নানুর কাজে লাগবে।
আর ধরে কে?
থাক, এ পেশে এসো। শোনো, তুমি একা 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 ফ্লোরে ঘুমাই পড়ছো, আমারে তো একটু ডাকো নাই মা।
এমনি একাই মনে হয়। ডাকে নাই, আমার ঘুম ভাঙে নাই।
আমি সাফওয়ানকে ঘুম পাড়াই, পরে দেখি কি তুমি ফ্লোরে শুয়ে একা একা ঘুমাইয়ে রয়েছো।
আমি তো একাই ফ্লোরে শুয়ে ঘুমাই।
আমি ভাবছি কি তুমি মনে হয় বাহিরে খেলতে গেছো, পরে দেখি তুমি ফ্লোরে ঘুমাইয়ে আছো।
আমি ফ্লোরে সারাদিন ঘুমাবো, এখন তোমার কাছে ঘুমাবো না, তুমি তো আমার মা না, আমার বাবা আমার।
তোমার আমি তোমার মা না।
সাবনের। না, তুমিও তো আমার মা, বাবা তো আমার বাবা। হেঁটে আমি সব আমি দুষ্টুমি করছি।
তুমি দুষ্টুমি করছো।
আর কই এটা লড়াই যায়, আমি লড়াবো।
কি করো তোমরা দুই ভাই? দুই ভাই কি করে? এই বাবুটারে দেখলে কি মনে হয় এই বাবুটা অনেক অসুস্থ? সবাই আমার বাবু সোনার জন্য দোয়া করে দিবেন, আমার বাবু সোনার জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জ্বর আসলেও বোঝা যায় না, এত খেলাধুলা করে। এই ছেলে
আমি তো আরে ছেলে, একটা পোষা ছেলে, একটা দুষ্টু, ওই দুষ্টু
বাসে বসে বসে ছেলে দুষ্টু। আর
সাপন খালি খালের মাঝখানে যায়।
ছাদের মাঝখানে না, পাশে।
সাপন খালি মাঝখানে যায় সাথে।
মাঝখান হচ্ছে এখানে, আর ওইটা হচ্ছে পাশ ছাদের, বুঝছো?
সাপন তো ওই না মাছ ওই সাপন খালি ওই না পাশে যায়।
হ্যাঁ না, পাশে। হ্যাঁ, পায়ের উপরে পড়ে পাও একদম কেটে যাবে।
এটা রাখবে না, আমি আলাই দিমু, রেখে দিমু, অন্য জায়গায় রেখে দিমু।
এই জায়গায় ধান শুকানো হয়েছে, তাই না? এই জায়গায়
এই যে ধান শুকাইছে, ওই জন্য রেখাই।
বাড়িওয়ালা আন্টি ধান শুকাইছে। চলো চলো এখন আমরা চলে যাই।
এখানে
কাজ করে অসুস্থ মানুষ কাজ করে মা। ওয়াও, কত সুন্দর বাতাস।
এগুলো এটাই নিয়ে আইসা, এটা এটা রাখলাম।
না শোনো, তুমি অসুস্থ মানুষ কি কাজ করে? হ্যাঁ দেখো না, সে কাজ করতে আসছে ছাদে। তুমি ওই নানুর কাজ গুছাই দিতে আসো।
আমি আর দেব না এগুলো বড়, আমি আর এগুলো কি করে?
এই ছেলে, এই কি করো? ওই পিটুনি দেবে, পিটুনি।
হ্যাঁ
ওই নানু এসে পিটুনি দেবে। রাখো, পাশে পাশে যাবে না।
পিটুনি কি আবার
এই জ্বর নিয়ে কাজ শুরু করে দিয়েছো তুমি। তুমি বসে থাকতে চাও না কেন?
না, আমি ধান শুকাই, আমি ধান নষ্ট করবো না। আমি ধান এরম এরম ধানের বাতাস দিই দি।
সাফওয়ান ওখানে যাও কেন?
বাতাস বাতাস বাতাস।
আল্লাহ আল্লাহ, এই যে ছাদে আসলে কি খুশি, তাতে যতই জ্বর থাকুক একদম খুশিতে জ্বর ভালো হয়ে যায়, তাই না?
দেখো না বাতাসে আমার শীত লাগে।
তাই চলো তাইলে, তোমার গায়ে জ্বর না এই জন্য, তোমার গায়ে জ্বর বাবা, এই জন্য তোমার শীত লাগে।
না না, আমি আর পরে যাবো।
এই ছেলেটা শুধু শুধু পাশে যায়। ধরো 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 ধরো, এই ধরো ধরো ধরো, সাফওয়ানকে ধরো, সাফওয়ানকে ধরো, ওই সাফওয়ানকে ধরো। হাউ,
ওইটা কি?
কোনটা মামুনি, কোনটা?
ওইটা ওইটা ওইটা
ওইটা কি? কি কি ওইটা?
ওইটা ওইটা
এটা গাছ, ড্রাগন গাছ।
আমার আপনার বাসায় ড্রাগন গাছ আছে, আবার ড্রাগন গাছ খাইতে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন গাছ খাইতে দেয় না, ড্রাগন ফল।
আমি মনে করছি ড্রাগন গাছ খাই সবাই,
ধর, তোমার মনে পড়ছে ড্রাগন কি?
ড্রাগন গাছ খাই সবাই। ড্রাগন মানে
তোমার কাছে ড্রাগন ফল ভালো লাগে? ওই আর একজনে কাজ করে, দেখছো
আরেকজন কাজ করে কিভাবে কি করে?
কি কাজ করেন আপনি? এই বাবা, বাতাসে আমাদের ফালাই দেয়। আল্লাহ, পাশে আসো, বাতাসে ফালাই দেবে তো। দেখছো কত বাতাস? হ্যাঁ, বাতাসে একদম ফালাই দেবে
বাতাস বাতাস
বাতাস।
বাতাস।
দুই ভাইয়ের ছাদে আসলে আনন্দের শেষ নাই। তোমাদের খুবই ভালো লাগে, কিন্তু ছাদে আসলে আমার তো ভয় করে কিনা আবার পড়ে যাও। বাবা এত কাজ করে না, একটু শান্তিতে থাকতে হয়। এই একজনকে মানা করছি, আবার আর একজন আসছে। ওইটা যদি পায়ে পড়তো
না, এটা
এখন। হ্যাঁ,
এটা লাঠি
এখন সন্ধ্যা হয়ে গেছে বাবা, চলো
না
চলো চলো।
না না
তুমি ঔষধ খেয়ে তোমার জ্বর ভালো হয়ে গেছে?
না
এই আল্লাহ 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 আল্লাহ, না বাবা বাবা, লাঠি দিয়ে দিও না। সাফওয়ান, আমি মার দেবো।
আমি
এই আর একজন ওটা ভয় দেখায়, ভয় দেখায়, সাফান দেবে না, সাফান দিবে না মা। দেখছো আজান দেশে মনে হয়। চলো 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 যাই আমরা।
না, যাবো না, যাবো না, না, যাবো না,
আজান দেশে বাবা, চলো। এখন সন্ধ্যা হয়ে গেছে না, এখন
না যাবো না, একটু পরে যাবো।
শোনো, সন্ধ্যার সময় ছাদে থাকতে হয় না।
পিতা দিন দিমু, তুমিও দিন। কি করে বাসা?